नाम बताओ। डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
হাতে গোনা দূরেই সামনেই বাজছে প্রসাদ সাউন্ড। তো দেখো প্রসাদ সাউন্ড কেমন বাজাচ্ছে, এদিকে প্রসাদ সাউন্ড রয়েছে আর ওদিকে অমিত মিউজিক, ধলেরখাল থেকে অমিত মিউজিক। দেখো দর্শক বন্ধুরা,
ऐसा हम जहाँ बजाते हैं वहाँ अपना झंडा गाड़ देते हैं, बजा बजा के सबका सामियाना उखाड़ देते हैं। बेटा हमरे सामने अच्छे अच्छे अपना पल्ला झाड़।
welcome to Mohishamuri box competition. আজকের এখানে অমিত মিউজিক রয়েছে, উল্টো দিকে এদিকে রয়েছে অমিত মিউজিক আর উল্টো দিকে রয়েছে প্রসাদ সাউন্ড। তো চলো দুটো সেট কেমন বাজছে সমস্ত কিছুটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাবে দুটো সেট কেমন মুখোমুখি লড়াই হচ্ছে সেটাই দেখাবো। এই মুহূর্তে অমিত মিউজিক রেডি হচ্ছে আর ওদিকে রয়েছে প্রসাদ সাউন্ড রয়েছে। তো দুটো সাউন্ড কেমন কি বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, তো পুরো দেখতে থাকো। তো চলো দেরি না করে শুরু করা যাক। মিউজিক যে সেট আপটি বাজাচ্ছে সেই নতুন সেট আপের জন্য এই ডিজিটা বরাদ্দ করা হয়েছে, যেটা হচ্ছে 62 কেবির একটি ডিজি। দেবু ইলেকট্রিক থেকে এই ডিজিটা ভাড়া করা হয়েছে, দেখতে পাচ্ছ দেবু ইলেকট্রিক। আর এই ডিজিটার ওপর বেশ করেই চলবে, ওপরে লেখা রয়েছে দেবু ইলেকট্রিক। আর এইটা 62 কেবির ডিজি, এই ডিজির ওপর বেশ করে অমিত মিউজিকের সেট আপ ওই রয়েছে, ওই সেট আপ। তো সেট আপটা কেমন কি বাজাবে এবং এছাড়াও মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। এখন আপাতত সেট আপ চলছে। আর এখানে রয়েছে পূজা মণ্ডপ, পূজা মণ্ডপ এবং প্রতিমা, সেটাও আমরা যেটা দেখতে পাচ্ছি যে ব্রাদার্স অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষ থেকে এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এই ক্লাবের পক্ষ থেকেই অমিত মিউজিক ধলেরখাল থেকে তার নতুন সেট নিয়ে চলে এসছে। আর এই অমিত মিউজিক কেমন বাজাবে, আর এই হচ্ছে ব্রাদার্স অ্যাসোসিয়েশন ক্লাব, আর এখানেই রয়েছে পূজা মণ্ডপ। চলো পূজা মণ্ডপে কেমন কি হয়েছে পূজা মণ্ডপ সেটাও দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছি একটি দাদাভাই তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই পূজা সমস্ত কিছু। আর সেখানেই শুরুতে আর এইখানে চলে এলাম যে মেন প্রতিমার মধ্যে। আর এখানেও দেখতে পাচ্ছ সুন্দর করে এখানে সাদামাটার ভাবে একদম সাধারণভাবে প্যান্ডেলটি করা হয়েছে পূজা মণ্ডপটি। আর যেখানে মেন প্রতিমা রয়েছে এইটি এখানে রয়েছে। আর এদিকে রয়েছে বিভিন্ন দানা বা সিডসের শস্য দানা দিয়ে তৈরি এই পূজা প্রতিমাটি দেখতে পাচ্ছ, একদম সেই শস্য দানা দিয়ে সুন্দর করে বানানো হয়েছে এই পূজা মণ্ডপের প্রতিমাটি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর দেখতে পাচ্ছ এই প্রতিমা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কেননা অমিত মিউজিক এক্ষুনি শুরু করতে চলেছে সেই ধামাকা, তার নতুন সেট আপের টেস্টিং এবং সুন্দর সেই বেস্ট কোয়ালিটি সেটা তোমাদেরকে দেখাবো। এবং প্রসাদ সাউন্ড রয়েছে সেটাও দেখাবো, এই যে এই রয়েছে। তো চলো, আর এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, তো চলো মেশিন অ্যাম্পলিফায়ারটা তোমাদের দেখাবো আর নিখিলদার সঙ্গে পরিচয় করাবো। আর এখানে রয়েছে শুরুতে আমরা দেখতে পাচ্ছি ATI 50+ দুটো রয়েছে, দেখতে পাচ্ছি দুটো ATI 50+, এখানে 40 একটা রয়েছে, এখানে 40 রয়েছে, টোটাল চারটে ATI রয়েছে, অর্থাৎ 40 দুটো 50 দুটো রয়েছে। আর এখানে হচ্ছে পাওয়ার অ্যাম্পলিফায়ার, এখানে MX এর 1200 রয়েছে যেটা সব জায়গায় থাকে দেখো। আর এখানে হচ্ছে তোমার স্ট্রেঞ্জারের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, এখানে স্টেবিলাইজার একটা, দুটো, তিনটে, চারটে, চারটে স্টেবিলাইজার রয়েছে। আর বিশেষ করে এখানে ডট পেটি এবং হচ্ছে ডট বক্স রয়েছে এবং ইকুয়ালাইজার রয়েছে, প্রেসার বোর্ড রয়েছে, ডিভিডি রয়েছে, দুটো ডিভিডি রয়েছে দেখছো, এটা দিয়ে চলছে। আর এখানে হচ্ছে একটা স্ক্রিন রয়েছে, আর আউজের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে যেটা দিয়ে 250 মেশিন চোং বা সব কিছু চলছে। আর এখান থেকে 501 রয়েছে, একটা, দুটো, তিনটে, আর এখানে একটি 1000 রয়েছে, আর এদিকে 1000 দুটো রয়েছে, সব আউজারি অ্যাম্পলিফায়ার। তো টোটালটা হচ্ছে স্ট্রেঞ্জার ওপরে হচ্ছে তোমার 500, 501 রয়েছে, নিচে রয়েছে আউজার অ্যাম্পলিফায়ার। এদিকে হচ্ছে তোমার X20 দিয়ে চলছে, আমাদের X20 রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ড, এখানে রয়েছে X20 একটা, দুটো, তিনটে এবং চারটে। দেখো ফুল দমে এখন চলছে না এই মুহূর্তে, যেহেতু এখন নর্মাল গান চলছে, কিছুক্ষণের মধ্যেই অমিত মিউজিক তার সেই আকার ধারণ করবে যেটা নতুন সেট আপের ওপর দিয়ে চলবে। আর এখানে সমস্ত এই হলো ফুল সেট আপ, ফুল সেট আপের পুরো মেশিন অ্যাম্পলিফায়ারের পুরো এটা রয়েছে। মেশিন সেট আপের পাশাপাশি আমরা পেয়ে গেছি আমাদের প্রিয়, সবার প্রিয় নিখিলদাকে পেয়ে গেছি। আজকে নিখিলদার সঙ্গে পরিচয় করে নেব, যেহেতু আগের বছর ঠিক এই সময় ঠিক এই জায়গায় নিখিলদার সঙ্গে আমার পরিচয় হয়েছিল, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। আজকের নিখিলদা চলে এসছে, আজকের এই নিখিলদাকে জিজ্ঞেস করে নেবো নতুন সেট নিয়ে চলে এসছে, কেমন লাগছে মহিশামুড়ি এই জায়গাটা ভালো লাগছে? সামনে রয়েছে প্রসাদ সাউন্ড, আর ওইদিকে উল্টো দিকে রয়েছে আমাদের অমিত মিউজিক, তাই তো? অমিত মিউজিকের নতুন সেট আপটা আশা করছি ভালো হবে। এবং সেট আপ কখন চলবে? একটু পরেই চলবে, তাই তো? একদম। তো নিখিলদা মোটামুটি যতটা পারছে আমাকে হেল্প করছে। দর্শকরা তোমরা সবাই দেখো নিখিলদা, আর নিখিলদার সঙ্গে একটু হ্যান্ডশেক করে নিচ্ছি। তো দেখো এই হ্যান্ডশেক করে নিলাম, যেহেতু এক বছর পর নিখিলদা একটু হাই করেও দিল। আর এখানে সব দাদা ভাইরা রয়েছে, ওই দাদা রয়েছে, আর সাহেবদা হচ্ছে কি কাজ করছে, আর এই সেট আপ রয়েছে। চলো কেমন কি বাজাচ্ছে নিখিলদা সেটা দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
उस साल का लोकप्रिय गीत ये।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल के औलादों में हमसे डरा करो।
অমিত মিউজিক প্রেজেন্ট ধলের খালসে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
অমিত মিউজিক প্রেজেন্ট ধলের খালসে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
অমিত মিউজিক প্রেজেন্ট ধলের খালসে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
অমিত মিউজিক প্রেজেন্ট ধলের খালসে।
হাতে গোনা দূরেই সামনেই বাজছে প্রসাদ সাউন্ড। তো দেখো প্রসাদ সাউন্ড কেমন বাজাচ্ছে, এদিকে প্রসাদ সাউন্ড রয়েছে আর ওদিকে অমিত মিউজিক, ধলেরখাল থেকে অমিত মিউজিক। দেখো দর্শক বন্ধুরা, চলে এলাম প্রসাদ সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে এবং বক্সের সেট আপ, এই রয়েছে বক্সের সেট আপ। আর এখানে রয়েছে পূজা মণ্ডপ, এখানে মায়ের পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ। এই কাকা ভাইপো সংঘ থেকে আজকের এই মাতৃমন্ত্রণালয় ব্রতী হয়েছে এই কাকা ভাইপো সংঘ। আর এখানে রয়েছে মায়ের প্রতিমা রয়েছে, প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর এখান থেকে তৈরি হয়েছে পুতুল হালদার ফাঁসিবাদী, দেখতে পাচ্ছ ফাঁসি তলার মোড় মন্দির বাজার থেকে এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। এই যে প্রতিমা রয়েছে আর সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এই কাকা ভাইপো সঙ্গে। আর এখানে রয়েছে দেউলার মোড় থেকে প্রসাদ সাউন্ড এসছে। এই রয়েছে তার সেট আপ রয়েছে, আর উল্টো দিকে তার অ্যাম্পলিফায়ার রয়েছে। এই হলো পূজা মণ্ডপটা পুরোটা। আর এখানে রয়েছে তাদের ব্যানার রয়েছে, চলো। আর ওই উল্টো দিকে রয়েছে প্রসাদ সাউন্ড, আর এখানে রয়েছে প্রসাদ সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এদিকে রয়েছে ডিজি রয়েছে প্রদীপ, নিশ্চিন্তপুর প্রদীপ ইলেকট্রিক। দেখো আমাদের পি মিউজিক দেখতে পাচ্ছ, পি মিউজিক যে সেট আপ রয়েছে তার ডিজি চলে এসছে, যে ডিজিটা তোমাদের দেখিয়েছিলাম। তো এই ডিজি রয়েছে, এই ডিজির ওপর বেস করে প্রসাদ সাউন্ড তার সেট আপটা চলবে। মূলত এটা 62.5 কেবির একটি ডিজি রয়েছে, এই ডিজির ওপর বেস করে চলবে। আর ওখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, এখানে রয়েছে প্রসাদ সাউন্ডের তার মেশিন অ্যাম্পলিফায়ার, পুরো ফুল সেট আপের মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে টোটালটাই একদম লাইন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ আউজা থেকে শুরু করে। আর এখানে বস আছে, এদিকে হচ্ছে তোমার স্ট্রেঞ্জার আছে, এদিকে হচ্ছে এসপিবি 2000, এদিকে 2000। এটা কত আউজার 1000 আছে না? আউজার 1000 রয়েছে, আর 5 আর 10 মিলে আছে। স্টেবিলাইজার রয়েছে 5 কেবি এবং 10 কেবি। এখানে একটা দুটো তিনটে একদম নতুন স্টেবিলাইজার নতুন করে করা হয়েছে, তাই তো, একদম নতুন। আর এখানে একটি স্টেবিলাইজার রয়েছে, আর এখানে 1200 একটা রয়েছে, এখানে আউজার রয়েছে। আর ওদিকে হচ্ছে 50 40 প্লাস আছে।
এখানে রয়েছে 40 প্লাসের অ্যাম্পলিফায়ার একটা, আর ওপরে একটা রয়েছে 40 প্লাস, দেখতে পাচ্ছ এদিকে। আর এখানে ডট বক্স এবং ইকোলাইজার রয়েছে। আর এখানে CA20, মূলত CA20-র ওপর বেস করে এই প্রসাদ সাউন্ড তার সেট আপটাকে কন্ট্রোল করছে। একটা, দুটো, তিনটে, ওদিকে চারটে, পাঁচটা, ছটা, ছটা CA20 রয়েছে, আর দুটো ATI 40 plus রয়েছে। আর এখানে প্রেসার বোর্ড থেকে ইকোলাইজার সব কিছু রয়েছে। ওদিকে ওদিকে 40 প্লাস এক তিনটে আছে, তাই তো? 40 প্লাস তিনটে আছে, তাই তো? 40 প্লাস তিনটে রয়েছে আপাতত। সেই মলাইদা কোথায় দেখেছিলে তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো, আর না নতুন করে বলবো না। আজকে আবার ফের নতুন করে দেউলা এলাকার মধ্যে মহিশামুড়িতে মলাইদাকে পেয়ে গেছি। মলাইদা একটু হাই করো, কেমন লাগছে প্রসাদ সাউন্ডে এসে? কেমন লাগছে? ভালো লাগছে? কেমন বাজ, আমি তো দেখিনি কেমন বাজছে। চলো মলাইদা কেমন বাজায় সেটা দেখাবো, তাই তো মলাইদা? চলো হাড্ডাহাড্ডি লড়াই হবে, চলো। এখানে অ্যাম্পলিফায়ার সব টোটাল দেখিয়ে দিলাম, চলো এবার কেমন বাজাচ্ছে তোমাদের দেখাবো।
রাস্তা ছাড়া শেষ, এবার শুধু নেচে যাও।
অমিত মিউজিক এবং প্রসাদ সাউন্ডের মুখোমুখি একটা লড়াই মহিশামুড়িতে। এই মহিশামুড়ি সরস্বতী পুজোর জন্য মহিশামুড়িতে আগের বছরও তোমাদের জন্য হাজির করেছিলাম এই মারাত্মক একটি কম্পিটিশান, যেটা মুখোমুখি একটা কম্পিটিশান, যেখানে হচ্ছে গিয়ে অমিত সাউন্ড রয়েছে আর উল্টো দিকে রয়েছে প্রসাদ সাউন্ড। তার জন্য চোখ রাখো dj mb block YouTube channel. তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধুরা, টাটা।